আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লসে খুব সুন্দর একটা গাউন দেখাবো। আসলে এটা অনেক বেশি হিট একটা গাউন, তো এইটাই আজকে আপনাদেরকে দেখাবো, যেটা আপনাদের অনেক বেশি পছন্দের এবং যে কালারগুলো আপনাদের অনেক বেশি ডিমান্ড সেটাই থাকছে এবং এটা আগের চেয়ে রিজনেবল প্রাইসে থাকবে। তো ফার্স্ট অফ অল একটা কথা বলি, কারণ এরকম কমেন্ট দু একটা আমি পাই যে এটা তো আরো কমে পাওয়া যায় বা আরো সস্তায় কিনেছি, এইরকম অনেক কমেন্ট। তো তাদের জন্য একটা কথা বলবো, আপনারা একটু ঘেরটা খেয়াল করবেন, ঘের এতটা আছে কিনা এটা দেখবেন, দেন লেনটা খেয়াল করবেন। লেনটা হবে 52-54, 52-54, কারণ এর চেয়ে রিজনেবল আছে, এটা আমি নিজেও বলছি, কারণ ডিজাইনটা কিন্তু অনেক হিট ডিজাইন।
52 54।
সো রিজনেবল যেটা রয়েছে সেটা যেটা রয়ে, কাপড় তো একে তো ডিফারেন্ট, সেম কোয়ালিটির কাপড় না এক। দ্বিতীয় কথা হচ্ছে সেটার ঘের কম, লম্বা কম থাকে। শুধু লম্বা কম না, এটা 52-54 লম্বার, সেগুলো হয়ে থাকে আপনার 46-48 ম্যাক্সিমাম গেলে। আর এটার কাপড়টা হচ্ছে প্রিন্টের পোর্শনটা অ্যালেক্স, আর বডির পোর্শনটা হবে চেরি, এবং লম্বা একদম মাপা 52-54 পাবেন, বডি 36 থেকে 44 পাবেন, আর ঘের কিন্তু এটাতে বেশি পাবেন। এখন আপনি যদি ভালো কোয়ালিটিটা নিতে চান, এই অরিজিনালটা বা এই প্রিমিয়াম কোয়ালিটি যেটা রয়েছে এটা কিন্তু মার্কেটে মিনিমাম 1500-1600-তে সেল হয়, বাট ভাড়া দিচ্ছে এটাই
1000 টাকা।
1000 টাকা। আগে 1050 ছিল, এখন ডিসকাউন্টে 1000-এ পেয়ে যাচ্ছেন।
এখন ডিসকাউন্ট 1000।
কালারগুলো আমরা দেখাবো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, এবং এটা বক্স কুচির মধ্যে আছে।
এটা ব্যাক সাইডটাও সেম।
এটার বাকি কালারগুলো দেখাই। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার রয়েছে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা 1000 টাকা, সেম প্রাইস 1000।
1000,
আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস পড়বে 1000 টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনগুলো দেখাচ্ছি। নেক্সট কালার আর কি, এটা একটা কালার রয়েছে, সেম দাম মাত্র 1000।
1000,
এবং আমি বারবার বলবো আপনারা একটু ঘেরটা এবং লম্বাটা খেয়াল করবেন। কাপড়ের ব্যাপারটা তো আসলে আপনার হাতে নিলে বুঝতে পারবেন, বাট আপনারা ঘেরটা আর লেনটা খেয়াল করলে বুঝতে পারবেন। প্রাইসটা একই থাকছে 1000 টাকা।
1000।
ওকে, নেক্সট কালারগুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই কালার। এবং শুধু কাপড় না, ভাইদের সেলাইয়ের কোয়ালিটি, প্রত্যেকটা সেলাই র্যাফেলগুলো দেখুন কত সুন্দর করে ফিনিশিং করা আছে এবং দেখতেও সুন্দর লাগছে, এলোমেলো না ব্যাপারটা। কোয়ালিটি মেনটেন করে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে তারা আপনাদেরকে এই সুন্দর গাউনটা 1000-এ। সো যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, এইটার মধ্যে একটা আছে আপনার বডিটা কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে বডিটা ম্যাচিং, সেম প্রিন্টের মধ্যে।
সেম ব্ল্যাক 1000।
প্রাইসটা কি 1000। নেক্সটটা দেখাচ্ছি, এই কালারটাও খুবই সুন্দর, প্রাইসটা সেম অনলি 1000 টাকা, সেম 1000-এ পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আমি বারবার বলে দিচ্ছি, লেট করবেন না। আর দেখা যায় কি এগুলো প্রিন্ট কিন্তু শেষ হয়ে যায়, প্রিন্ট শেষ হয়ে গেলে কিন্তু আবার নতুন প্রিন্ট আসে, সেম প্রিন্ট খুব রেয়ার আসে না, কারণ সেম প্রিন্ট পাওয়াও যায় না, ঠিক আছে? সো প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা। যা নিতে যাচ্ছেন চলবেন স্টাইল গার্লস 3/75 লেভেল 3 স্টার মল্লিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।